নমস্কার, শুরু করছি কিছু অংশ পর্ব এগারো। শৈশবের রং, মঞ্চের আলো আর লড়াইয়ের গল্প। মানুষের জীবন যত এগিয়ে যায় ততই বুঝতে পারে শৈশবই হচ্ছে সেই আঁকাবাঁকা রাস্তা, যেখানে জীবন প্রথম গান শেখায়, প্রথম মঞ্চ দেখায়, প্রথম হাততালির স্বাদ দেয়। আজ কিছু অংশের পর্ব এগারোতে আপনাদের নিয়ে যাব আমার সেই দিনগুলোর মাঝে, যেখানে পড়াশুনোর পাশাপাশি বাজত নাটকের সংলাপ, গানের সুর, আবৃত্তির ছন্দ আর লুকিয়ে থাকত হাজারো স্বপ্নের সিঁড়ি। পড়াশুনোর পাশাপাশি আমার জীবনে আরেকটা বড় দুনিয়া ছিল, সাংস্কৃতিক দুনিয়া। বই খুলে পড়তাম ঠিকই, কিন্তু তার মাঝেই চলতো গান, নাটক, আবৃত্তি, ছদ্মবেশ। যেন ছোট একটা সাংস্কৃতিক কারখানা আমরাই চালাতাম। স্কুলে যখন রবীন্দ্র জয়ন্তী হতো, আমরা আগের রাত থেকেই প্রস্তুতি নিতাম, কে কোন গান গাইবে, কে কোন আবৃত্তি বলবে। কেউ আবার ছোট বয়সেই নৃত্যশিল্পীর মতো মঞ্চে ঘুরে বেড়াতো। সে সময় কোনো ভয় ছিল না, শুধু আনন্দ, উচ্ছ্বাস আর মঞ্চের আলো। নজরুল জয়ন্তী, সরস্বতী পুজো, বিজয়া সম্মেলন, কোনো অনুষ্ঠানই বাদ যেত না। যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেখানেই ছিলাম আমি। আমাদের গ্রামে একটা ছোট্ট কোচিং সেন্টার ছিল। এটা শুধু পড়াশুনোর জায়গা ছিল না, আমাদের কাছে এটা ছিল একটা ছোট্ট মঞ্চ, একটা রিহার্সাল স্পেস, একটা পরিবার। প্রতি শনিবার সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হতো। ছোট্ট একটা হারমোনিয়াম, পুরনো মাইকের আওয়াজ, কয়েকটা প্লাস্টিকের চেয়ার, এই ছিল আমাদের স্টুডিও। কিন্তু সেই মঞ্চে দাঁড়িয়ে গান গাওয়ার অনুভূতি আজও ভুলতে পারি না। গানটা হয়তো খুব নিখুঁত হতো না, কিন্তু চোখে মুখে লেগে থাকতো আনন্দের আলো। আমাদের মতো গ্রাম্য ছেলে মেয়েদের কাছে ওই ছোট্ট মঞ্চই ছিল ব্রডওয়ে। সঙ্গীত শেখা কখনোই খুব সহজ ছিল না আমার জন্য। অনেক লড়াই আছে, সময় ছিল কম, সুযোগ ছিল না। অনেক সময় তো বাদ্যযন্ত্রও পুরো পাওয়া যেত না। দূরের শিক্ষকের কাছে যেতে হতো, বৃষ্টি, ঝড়, রোদ সবকটাকে পাশ কাটিয়ে। কখনো পকেটে ভাড়া নেই, কখনো ক্লাসে পৌঁছে দেখি আজ স্যার আসেননি। তবুও শেখার ইচ্ছেটা থেমে থাকেনি।
কখনো পরিবারের দিক থেকেও। পড়াশোনা আগে এই কথাটা শুনেছি অসংখ্যবার, কিন্তু সঙ্গীত যেন অন্তরের ভেতরেই জন্মেছিল। তাই সব বাধা কাটিয়ে একদিন গলায় সুর তুলে নিলাম। আজও ভাবলে অবাক হই, এতদিন পরেও সেই শেখার ধারা কিছুতেই থামে না। সময় বদলেছে, মানুষ বদলেছে, কিন্তু সুরটা রয়ে গেছে একই। আজ এতদিন পরে পেছনে তাকালে দেখি কত স্মৃতি ভেসে ওঠে সামনে। মঞ্চের পিছনে দাঁড়িয়ে হাত কাঁপা, বন্ধুরা ভয়ে পাস না তুই পারবি এমন কথা বলা, শিক্ষকের স্নেহের শব্দ, আর বাড়ি ফিরে মা বাবার হাসি মুখ। সেই সময়গুলো কত সরল ছিল, কত সত্যি ছিল, সব কিছু যেন মাটির গন্ধে ভরা। এই স্মৃতিগুলোই আজ আমাকে টেনে আনে আমার মূলের কাছে, সেই ছোট্ট গ্রামের সাংস্কৃতিক মঞ্চে। জীবন অনেক দূর এগোয়, কিন্তু শৈশবের সুর কখনো মরে না। সেই ছোট্ট মঞ্চ, সেই রবীন্দ্র জয়ন্তী, সেই বিজয়া সম্মেলন, সবই আজও আমার ভেতরে জ্বলতে থাকা প্রদীপের মতো। কিছু স্মৃতি কখনো পুরনো হয় না, আর সেই স্মৃতিগুলোই কিছু অংশের আসল শক্তি। আজকের পর্ব এগারো এখানেই শেষ করলাম। পর্ব বারোতে আবার দেখা হবে এক নতুন গল্পের সাথে। ততক্ষণ সঙ্গে থাকবেন আমার কিছু অংশের। ভালো থাকবেন, ধন্যবাদ।